আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে যে মাধ্যম থেকে আমার ভিডিওটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, আপনাদের সবার কাছে আমার চাওয়া থাকবে যে আপনারা আমার এই ব্লগটাকে এনজয় করুন এবং আমার যদি ইউটিউব থেকে যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটি ফলো দিয়ে দেবেন। আসেন, আজকের যে বিকালের যে এনভায়রনমেন্টটা, খুবই সুন্দর একটা আবহাওয়া, সেই আবহাওয়াটা কতটা সুন্দর সেটা দেখানোর জন্য মূলত ভিডিওতে আসা। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সমস্ত ব্লগটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। রৌদ্রদীপ্ত এই পরিবেশ ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ব্লগ করাটা সার্থক, অন্যথায় সার্থক হবে না। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা যারা আমার ব্লগটা দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন যে আমার ভিডিও কোয়ালিটি প্লাস যে ভিডিওর যে ট্রাফিকগুলা সেগুলো আসলে ঠিক থাকে কিনা। এই বললাম না একটু আগে যে অটোগুলা রাস্তার মাঝখান দিয়ে চলে, আসলে ওইটা ওদের একটা মানে প্রবলেম, ওটা সাইড দিয়ে চলা বাদ দিয়ে রাস্তার মাঝখান দিয়ে চলে। সেটা কিন্তু প্রচুর পরিমাণে অটো অ্যাক্সিডেন্ট হচ্ছে শুধুমাত্র ওদের এই মানে একঘেয়েমি বানার কারণে।